প্রস্তুতি চলছিল কয়েক মাস ধরেই, বাকি ছিল আনুষ্ঠানিক ঘোষণার। আর সেই আনুষ্ঠানিকতা সেরে ফেলল ভারতীয় রেল। কলকাতা থেকে চালু হচ্ছে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন। কলকাতা থেকে কামাখ্যার মধ্যে নিয়মিত চলবে অত্যাধুনিক দ্রুতগামী এই ট্রেন, যার ফলে মাত্র চোদ্দ ঘন্টায় গৌহাটি থেকে পৌঁছানো যাবে কলকাতায়। সব কিছু ঠিক হয়ে থাকলে আগামী আঠেরোই জানুয়ারি হাওড়া থেকে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করবেন মোদী। আর এই ঘোষণার মাধ্যমে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনার ভুয়ো অভিযোগের মুখে ফের একবার ঝামা ঘষে দিল কেন্দ্রীয় সরকার। ট্রেনে উঠলে বুঝতে পারবেন না এটা ট্রেন না প্লেন, এতটাই অত্যাধুনিক এই বন্দে ভারত স্লিপার। রয়েছে অত্যাধুনিক আরামদায়ক বার্থ, রয়েছে মোবাইল চার্জিং ব্যবস্থা, অত্যাধুনিক ইন্টেরিয়র, শৌচাগারে রয়েছে অত্যাধুনিক সব ব্যবস্থা, জরুরি অবস্থায় চালকের সঙ্গে কথা বলার ব্যবস্থা, অত্যাধুনিক এলইডি লাইটিং যাতে চোখের ওপর চাপ কম পড়ে। আর সব থেকে বড় কথা, বন্দে ভারত স্লিপারের গতি ঘন্টায় একশো আশি কিলোমিটার বেগে ছুটতে পারে এই ট্রেন। তবে ট্রাকের ক্ষমতার উন্নয়নের কাজ শেষ না হওয়ায় আপাতত একশো তিরিশ কিলোমিটার বেগে ছুটবে এই ট্রেন। সূত্রের খবর, সতেরোই জানুয়ারি দুদিনের পশ্চিমবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আঠেরোই জানুয়ারি বন্দে ভারত স্লিপার ট্রেনটি পশ্চিমবঙ্গ ও অসমবাসীকে উৎসর্গ করতে চলেছেন প্রধানমন্ত্রী। হাওড়া থেকে ছেড়ে Bandel, Katwa, New Farakka, Malda Town, New Jalpaiguri, New Cooch Behar, New Bongaigaon স্টেশনে দাঁড়াবে এই ট্রেনটি। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের ঝলক ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে ভারতীয় রেল। বন্দে ভারত স্লিপার ট্রেন চালু হলে দেশের রেল যোগাযোগ ব্যবস্থায় নতুন যুগের সূচনা হবে বলে মনে করছেন রেল বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক মানের এই ট্রেন কবে চালু হবে তার জন্য অপেক্ষায় ছিলেন গোটা দেশের রেলপ্রেমীরা। দ্রুতগামী রেল যোগাযোগের ভারতের প্রযুক্তি দেখতে অপেক্ষায় রয়েছেন আন্তর্জাতিক রেল বিশেষজ্ঞরাও। আর সেই ট্রেন প্রথম কলকাতা থেকে চালিয়ে কেন্দ্রের বিরুদ্ধে পশ্চিমবঙ্গকে বঞ্চনার তৃণমূলী অপপ্রচারের মুখে ঝামা ঘষে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্ষমতায় আসার পর থেকেই চুরি, দুর্নীতি ও নিজেদের অপদার্থতাকে আড়াল করতে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ করে আসছে তৃণমূল। দেশের প্রথম বন্দে ভারত স্লিপার কলকাতা থেকে চালু করে বিজেপি বুঝিয়ে দিল গোটা দেশকে নিজের পরিবার মনে করে কেন্দ্রের শাসক দল।
প্রয়োজন ও সুযোগ অনুসারে দেশের প্রত্যেক নাগরিকের সেবায় ব্রতী তারা। তবে কোটি কোটি টাকা দাবি করে এক পয়সারও হিসেব যারা দেয় না, স্বচ্ছতার স্বার্থে তাদের হাতে দেশবাসীর করের কানাকড়িও তুলে দেবেন না প্রধানমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।